নমস্কার বন্ধুরা, Bengali Love story শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব নিয়ে চলে এসেছি, আঠেরো নম্বর পর্ব। আশা করি আগের পর্বটা খুবই ভালো লেগেছে সকলের, পরের পর্বটাও ভালো হতে চলেছে। যারা অবশ্যই নতুন শুনছেন তারা আমার আমার তুমি আমার আগের গল্পটা অবশ্যই পুরোটা শুনে নেবেন, তাহলে এটা বুঝতে সুবিধা হবে। আগামী পর্ব তো দেখিয়েছিলাম রাত্রি ফটো তুলছিল পাখিটার এবং আচমকা নিশীথ এসে ওকে টেনে নিল এবং তারপর কি হবে আজকে সেটাই হতে চলেছে। খুব সুন্দর হতে চলেছে আজকের পর্বটা, শুনতে থাকুন। শুরু করছি। নিশীথ রাত্রিকে টেনে একদম রাগান্বিত আর উত্তেজিত কণ্ঠস্বরে বলে উঠল, what the hell are you doing Ratri? তোমার মন কোন দিকে থাকে? এতটা কেয়ারলেস কী করে হতে পারো তুমি? রাত্রি এতক্ষণে দেখতে পেল, বা বলা ভালো দেখার সুযোগ পেল যে নিশীথ ওকে ওইভাবে টেনে এনেছে, আর বর্তমানে নিশীথের দুটো হাত শক্ত করে রাত্রির দুই বাহু ধরে রেখেছে। রাত্রি বিস্ময় ভরা চোখে কিছুক্ষণ নিশীথের দিকে তাকিয়ে থাকলো। সে এখনও ঠিক বুঝে উঠতে পারেনি ব্যাপারটা কি ঠিক হচ্ছে। নিশীথের চোখে অদ্ভুত একটা রাগ আর উৎকণ্ঠার সংমিশ্রণ দেখতে পেল রাত্রি। নিশীথকে এইভাবে রাগতে রাত্রি খুব একটা দেখেনি। সেই একবার কলকাতায় পুজোর যখন গিয়েছিল, সেই অষ্টমীর অঞ্জলির সময়ে দেখেছিল নিশীথের এই রাগান্বিত রূপ। যখন রাত্রিকে সবাই চটি জুতো পরে অঞ্জলি দেওয়া নিয়ে অপমান করছিল, তখন নিশীথ এমনই রেগে গেছিল। এতদিন পরে আজ আবার সেই রূপের সাক্ষাৎ পাবে রাত্রি আশা করেনি। আর কেনই বা হঠাৎ নিশীথ এত রেগে গেল সেটাও বোধগম্য হচ্ছে না তার। তবে রাত্রি আজ নিশীথের রাগের মধ্যেও রাগের থেকে বেশি উৎকণ্ঠার ছাপটাই বেশি দেখতে পেল। রাত্রি যখন এই আকাশ পাতাল চিন্তায় মগ্ন, তখনও কিন্তু নিশীথ একইভাবে রাত্রির বাহু দুটো শক্ত করে ধরে রেখেছে। সে এখনও বেশ উত্তেজিত কণ্ঠেই রাত্রির ওপর চিৎকার করে চলেছে। নিশীথের এহেন উত্তেজিত উচ্চস্বর শুনে বাকিরাও প্রায় ছুটে এলো, তবে তারাও ঠিক বুঝতে পারল না কি হয়েছে যার জন্য নিশীথ এতটা উত্তেজিত হয়ে আছে। আসলে ফেলিক্স আর রোয়ান একটা গাছের ছাওয়ায় বসে গল্পে মেতে উঠেছিল, আর কিছু পরে ক্রেসিডা ক্যামেরা রাত্রির হাতে দিয়ে ওদের সাথে গল্পে যোগ দিয়েছিল। ফলে এদিকে কি হয়েছে ওরা কিছুই জানে না। রাত্রি নিশীথের দিকে কিছুক্ষণ ওভাবে তাকিয়ে থাকার পর একটু বিস্ময় আর ভয় জড়ানো সুরে বলল, কি হয়েছে নিশীথ, তুমি এভাবে রিয়্যাক্ট করছো কেন? এতে যেন নিশীথ আরও রেগে গেল। রাত্রির বাহু দুটো আরও একটু শক্ত করে চেপে ধরল। রিয়েলি? এখনও তুমি এটা আমাকে জিজ্ঞেস করছো? How could you Ratri?
রাত্রি সত্যিই কিছু বুঝতে পারছে না, বাকিদেরও একই অবস্থা। রোয়ান একবার জিজ্ঞেস করার চেষ্টা করল, নিশীথ, what happened? তুমি এত রেগে আছো কেন? আর তোমাকে এত টেন্স দেখাচ্ছে কেন? নিশীথের কানে রোয়ানের প্রশ্নগুলো আদেও প্রকাশ করলো কিনা বোঝা গেল না। সে এখনও রাত্রির দিকে সেইভাবেই তাকিয়ে আছে, আর তার হাত দুটো যেন ক্রমশই শক্ত হয়ে চেপে বসছে রাত্রির বাহু দুটোই। এতক্ষণ রাত্রি ঘটনার আকস্মিকতায় বুঝতে পারেনি, কিন্তু যতই নিশীথের মুষ্টি দৃঢ় হচ্ছে, যতই চেপে ধরছে, ততই রাত্রিও যন্ত্রণার অস্তিত্বের আভাস টের পাচ্ছে। আসলে নিশীথ রাগের বশে রাত্রির বাহু দুটো প্রচুর শক্ত করে চেপে ধরেছে। ব্যথায় বেশ কষ্ট হচ্ছে রাত্রির, কিন্তু সে কথা এখন বলার সময় নয়। আপাতত নিশীথের এহেন আচরণের কারণটা অনুসন্ধান করাই তার মূল উদ্দেশ্য। তবে তাকে এসবের কিছুই করতে হলো না, কারণ হঠাৎ নিশীথ তাকে এক ছটকায় পেছন দিকে ঘুরিয়ে বলল, দেখো দেখো তুমি কোথায় দাঁড়িয়েছিলে একবার দেখো। এত কেয়ারলেসলি তুমি কি করছিলে ওখানে? আর একটা পা আর একটা স্টেপ যদি তুমি পেছোতে কি হতে পারতো তোমার কোনো আইডিয়া আছে? রাত্রি সত্যিই এতক্ষণ লক্ষ্য করেনি। এখন সামনের দৃশ্যটা দেখে রাত্রির গাটা শিউরে উঠল। সামনে একটা গভীর খাদ খাড়া হয়ে নেমে গেছে। সত্যিই কিছুক্ষণ আগে রাত্রি যে অবস্থানে দাঁড়িয়েছিল তাতে যদি আর এক পাও পিছোতো অবশ্যম্ভাবী পতন নিশ্চিত ছিল। বাকিরাও এতক্ষণে বুঝতে পারল ঘটনাটা ঠিক কী ঘটতে পারত, আর শুধুমাত্র নিশীথের জন্যেই আজ এত বড় দুর্ঘটনা, এত বড় অঘটন ঘটতে দিয়ে ঘটেনি কো। রাত্রি কী বলবে বুঝতে পারল না। ভয়ে তার কণ্ঠনালী যেন শুকিয়ে গেছে। ওই অত বড় গভীর খাতটায় ও পড়ে যেতে পারত। নিশীথ এখনও শান্ত হয়নি, আবারও রাত্রিকে ঘুরিয়ে শক্ত করে ধরে নিজের দিকে ঘুরিয়ে নিল। কি হলো, এখন কথা বলছো না কেন? আনসার মি, কি করছিলে তুমি? কি করে এতটা কেয়ারলেস হতে পারো তুমি রাত্রি? রাত্রির মুখটা সেই নিশ্চিত দুর্ঘটনার কথা ভেবেই আতঙ্কে ম্লান হয়ে এসেছে। সঙ্গে হাতে ক্রমাগত বাড়তে থাকা যন্ত্রণা মিলেমিশে একটা অদ্ভুত অভিব্যক্তির সৃষ্টি করেছে। তবে সেই অভিব্যক্তি যেন আজকে নিশীথের দৃষ্টিগোচর হলো না। সে আবার বেশ উচ্চস্বরেই প্রশ্ন করল, কি হলো, উত্তর দিচ্ছ না কেন? বলো কি করছিলে, তাও একা? নিশীথের ধমকে রাত্রি কিছুটা কেঁপে উঠল। কোনো রকমে কেঁপে কেঁপে বলল, আমি একটা পাখি দেখেছিলাম, ওটার একটা ছবি তুলছিলাম। নিশীথ রাগ আর বিরক্তি মিশ্রিত কণ্ঠে বলল, লাইক সিরিয়াসলি রাত্রি, একটা পাখির ছবি তোলার জন্য তুমি এতটা কেয়ারলেস কী করে হতে পারো? রাত্রির হাতে এখন প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, কিন্তু তবুও রাত্রি কিচ্ছু বলল না, শুধু চোখের কোণে কিছুটা বাষ্প জমতে শুরু করলো। ক্রেসিডা যেন সেটা লক্ষ্য করেই রাত্রির কাছে গিয়ে দু হাত তার কাঁধে রাখল। পরিস্থিতি বেশ গম্ভীর হয়ে উঠেছে বুঝতে পেরে ক্রেসিডা বলল, মিস্টার আগারওয়াল, রিট ইচ্ছা করে তো কিছু করেনি, ইচ্ছে করে কেউ এমন করে না, তা বুঝ ও বুঝতে পারেনি। আমি বুঝতে পারছি আপনি ওর জন্য কতটা টেন্সড, কিন্তু প্লিজ ওকে আর কিছু বলবেন না। আপনার ওর জন্য চিন্তা হচ্ছে বুঝতে পারছি। জাস্ট লুক অ্যাট হার, কতটা ভয় পেয়েছে ও। নিশীথ এতক্ষণ সত্যিই একভাবে রাত্রির দিকে তাকিয়ে থাকলেও তার মুখে ফুটে ওঠা কোনো অভিব্যক্তি যেন নজরে আসেনি। নিশীথকে অবশ্য এক্ষেত্রে খুব একটা দোষ দেওয়াও যায় না। জরুরি ফোন কলটা নিশীথ সারতে গেছিল। যখনই ফোন কলটা শেষ হয়ে গেল এবং যখন এদিকে আসছিল তখন তার দৃষ্টি গিয়েছিল রাত্রির দিকে। খাদের একদম কিনারায় দাঁড়িয়েছিল রাত্রি, আর একটা পা পিছলেই অবধারিত দুর্ঘটনা। রাত্রিও যেন বেখেয়ালে শুধু পিছিয়েই যাচ্ছিল। এমন একটা মুহূর্তে নিশীথের মনের অবস্থা ঠিক কী হতে পারে সেটা বলে বোঝানো এত সহজ নয়। দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে নিশীথ ছুটে গিয়েছিল রাত্রির কাছে, টেনে নিয়েছিল তাকে নিজের কাছে। যদি এক মুহূর্ত দেরি হতো তাহলে কি ঘটে যেতে পারত সে কথা না ভাবাই ভালো। নিশীথের মনে হঠাৎই অসম্ভব রাগ আর উৎকণ্ঠার একটা মিশ্র অনুভূতি জেগে উঠেছিল। অন্য কোনো কিছুর দিকেই যেন নিশীথের কোনো খেয়ালই ছিল না। নিশ্চিত দুর্ঘটনার কথা ভেবে তার মনেও জেগে উঠেছিল একটা আতঙ্ক। মনে জেগে ওঠা রাগ আর উৎকণ্ঠার সমস্তটাই প্রকাশ পেয়েছিল রাত্রির ওপরে। অবশ্য শুধু রাগেরই বহিঃপ্রকাশ ঘটেছিল। ক্রেসিডার কথায় যেন নিশীথের খেয়াল হলো। রাত্রির হাত দুটো ছেড়ে দিয়ে আর একটাও কথা না বলে সেখান থেকে চলে গেল নিশীথ। কিছুটা সময় এখন তারও একটু একাকী প্রয়োজন। কিছু হিসেব আবারও যেন এলোমেলো হয়ে পারছে হয়ে পড়ছে নিশীথের। রাত্রি এখনও যেন একটা ঘোরের মধ্যেই রয়েছে। বারবার শুধু মনে হচ্ছে নিশীথ সঠিক সময়ে না এলে কি হতে পারত আজকে। কিন্তু সেই ভাবনা ছাপিয়েও আজ একটা অন্য কথা মনের আয়নায় ফুটে উঠছে রাত্রির। নিশীথের এই রূপ, তার জন্য এত চিন্তা, এইভাবে প্রতিক্রিয়ার প্রকাশ, সব কিছু মিলেমিশে যেন অন্য কোনো কিছু ইঙ্গিত দিতে চাইছে। কিছু হিসেব রাত্রিরও এলোমেলো হয়ে পড়ছে এই মুহূর্তে। তবে এই মুহূর্তে সেই সব কিছু রাত্রি আর বেশি ভাবল না। ক্রেসিডা, ফিলিক্স, রোহান সবাই ব্যতিব্যস্ত হয়ে উঠল যেন রাত্রিকে নিয়ে। ওখানে আর কেউ থাকতেও চাইল না। সবাই ধীরে ধীরে বাড়ির পথ ধরল। নিশীথ ওদের অনেক আগেই নিচে নেমে এসেছে। যেখানে ক্যাম্প করে রান্নার আয়োজন করা হয়েছে সেখান থেকে কিছুটা দূরে একটা বড় পাথরের ওপর গিয়ে নিশীথ বসেছে। নিজের মনটাকে একটু শান্ত করার চেষ্টা করছে। এমন কিছু অস্বাভাবিক ঘটনা যে ঘটেছে তা নয়। ওখানে রাত্রির জায়গায় যদি অন্য কেউ থাকতো, ফিলিক্স, ক্রেসিডা, রোয়ান যদি অন্য কেউ থাকতো, তাহলেও নিশীথ তাকে এই একইভাবে বাঁচাতো। কিন্তু তার প্রতিক্রিয়া যে নিঃসন্দেহে এমন হতো না, সেটা নিশীথ নিজেও জানে। আর এই কথাটাই তাকে ভাবাচ্ছে, কেন সে এতটা ব্যস্ত হয়ে পড়ল, কেন মনে হচ্ছিল যেন তার বহুমূল্য কিছু একটা সে হারিয়ে ফেলতে চলেছে চোখের সামনে। যে নিশীথ আগরওয়াল কঠিন থেকে কঠিন পরিস্থিতিতেও সহজে বিচলিত হয় না, আজ এইভাবে এতটা প্রতিক্রিয়াশীল হয়ে পড়ল কিভাবে? না, আজ আর নিশীথ নিজেকে ভুল বোঝাতে পারল না। সত্যকে স্বীকার করা তার চরিত্রের একটা বিশেষ দিক, সেটাকে উপেক্ষা সে করতে পারল না। আজ সে উপলব্ধি করল রাত্রির প্রতি তার নিজের অজান্তেই কখন যেন একটা নতুন অনুভূতি জন্ম নিয়েছে তার মনে। তবে তারা এখনও ঠিক স্পষ্ট নয়, তাদের পরিচয় এখনও ঠিক বুঝে উঠতে পারেনি নিশীথ। অদ্ভুত একটা দ্বিধা অনুভব করল নিশীথ। জীবনে আজ প্রথম সে কোনো কিছু নিয়ে এতটা বিভ্রান্ত। তবে পরিস্থিতি থেকে পালিয়ে যাওয়া বা তাকে এড়িয়ে যাওয়া নিশীথের স্বভাব নয়। সে মনে মনে স্থির করল এই নতুন অনুভূতিগুলোকে সঠিক রূপে চেনার একটা চেষ্টা সে করবেই। তারপর পরিণাম যা হবে তখন সেভাবেই পরবর্তী পদক্ষেপ নিতে পারবে। নিশীথের চিন্তাগুলো যখন ক্রমশ স্পষ্ট হয়ে এসেছে তখনও রাত্রি বিষয়টা নিয়ে ভাবার বিশেষ সুযোগই পায়নি। নিচে নেমে আসার পরেও কেউই বিশেষ কোনো কথা বলল না। সবার মধ্যেই আনন্দের সুরটা কোথাও যেন কেটে গেছে। বিশেষত রোয়ান নিজেকে একটু বেশিই দায়ী করছে। তার কথা অনুযায়ী রাত্রিরা তার অতিথি হয়ে এখানে এসেছে। আজ যদি ভালো মন্দ কিছু একটা হয়ে যেত সেটা তারই গাফিলতির জন্য হতো। তার উচিত ছিল আরও বেশি সতর্ক থাকা। শেষে রাত্রি বলতে বাধ্য হলো, তুমি একটু বেশিই ভাবছো রোয়ান, এখানে তোমার কোনো কারোরই দোষ নেই, দোষটা আমার, আমি বেখেয়ালি হয়ে পড়েছিলাম। তুমি নিজেকে কেন ব্লেম করো না প্লিজ। রাত্রির কথা শুনে রোয়ান কিছুটা হলেও শান্ত হলো। রাত্রিও ততক্ষণে নিজেকে অনেকটাই সামলে নিয়েছে। নিশি তখনও সেই বড় পাথরটার ওপরেই বসেছিল। রাত্রির খুব ইচ্ছে করছিল নিশীথের সঙ্গে কথা বলতে, কিন্তু ইচ্ছেটাকে আপাতত দমিয়েই রাখল। আর যা প্ল্যান ছিল সেগুলো বাতিল করে সবাই চুপচাপ লাঞ্চ সেরে আবার ফিরতি পথ ধরল। গাড়িতেও আর কোনো কথা বলেনি কেউ। দু ঘন্টার রাস্তা প্রায় মৌনতার মধ্যে দিয়েই পেরিয়ে গেল। বাংলোতে ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেল। কোনো কথা না বলেই সবাই যে যার ঘরে চলে গেল। রাত্রি ফ্রেশ হয়ে নিজের ঘরের লাগোয়া ব্যালকনিতে রাখা চেয়ারটায় গা এলিয়ে দিল। সমুদ্রের বুক চিরে ফুটে আসা ঠান্ডা হাওয়া ছুঁয়ে যেতে লাগলো তার সমস্ত শরীর। সঙ্গে হয়তো অশান্ত।
মনটাকেও। আজকের ঘটনাগুলো যেন একের পর এক ছায়াছবির মতো ঘটে যেতে লাগলো রাত্রির চোখের সামনে। রাত্রি সবটা যেন আবার একটু ভালো করে বোঝার চেষ্টা করলো, এলোমেলো হয়ে যাওয়া কিছু হিসেবগুলো মেলাতে চেষ্টা করলো। হিসেবটা তেমন জটিল না হলেও বড়ই অবিশ্বাস্য রাত্রির কাছে। যে উত্তরের আভাস রাত্রি পাচ্ছে সেটা আদৌ সম্ভব বলে বিশ্বাস করতে চাইছে না তার সচেতন মন। তবে তার অবচেতন মনে বারবার বলতে চাইছে, এই জগতে অসম্ভব বলে কিছুই নেই, হতেও তো পারে ও যেটা ভাবছে সেটাই সত্যি। তবুও রাত্রি নিজের মনকে একপ্রকার শাসন করেই বোঝালো, এত বেশি প্রত্যাশা করা উচিত নয় রাত্রি। যদি সত্যিই সে আমি যেমনটা ভাবছি তেমনটা হয়ে থাকে, তবে সেটা সময়ের হাতে ছেড়ে দেওয়াই শ্রেয়। আপাতত আগে তাকে নিশীথের কাছে ক্ষমা চাইতে হবে। তার জন্য আজ নিশীথকে কতটা চিন্তিত হয়ে পড়েছিল সেটা আলাদা করে বলে দিতে হয় না। রাত্রি উঠে সোজা নিশীথের ঘরের দিকে এগোলো। নিশীথও ফ্রেশ হয়ে তার ল্যাপটপটা নিয়ে বসেছিল, কিন্তু কাজ এখনও সেরে নিতে হবে, কিছু কাজ বাকি আছে। রাত্রি বন্ধ দরজায় ঠোঁকা দিতেই নিশীথ বুঝতে পারল রাত্রিই এসেছে। সে যে আসবে এটা নিশীথ জানত। এক টুকরো হাসি ঠোঁটে এনে দরজাটা খুলে দিল, তবে হাসিটা কিন্তু রাত্রির সামনে দেখালো না। রাত্রি একটু অল্প হেসে বলল, আসতে পারি? নিশীথ কিছু না বলে আবার দরজাটা খুলে দিয়ে নিজের জায়গায় এসে বসে পড়ল, নিজের কাজে মন দিল। রাত্রি বুঝল নিশীথ এখনও কিছুটা হলেও রেগেই আছে। রাত্রিও চুপচাপ এসে নিশীথের সামনে বসলো, কোনো রকম ভনিতা ছাড়াই বলল, সরি। নিশীথ চোখ না তুলেই বলল, আমাকে সরি বলার কোনো প্রয়োজন নেই, আর যদি এরপরও thank you বলারও ইচ্ছে থাকে তাহলে সেটাও বলার প্রয়োজন নেই। আমি নিশীথের কথা সম্পূর্ণ হওয়ার আগেই রাত্রি হঠাৎ বলে উঠল, জানি তুমি কোনো কিছু thanks শোনার জন্য করনি, কিন্তু তাও আমি thanks বলবই। আজ তুমি না থাকলে কি হতে পারতো সেটা ভেবেই। এবার নিশীথ আর রাত্রির পুরো কথাটা সম্পূর্ণ করতে দিল না। কেন জানো না ওই ঘটনার কথা আবার শুনতে নিশীথের একদম ভালো লাগছে না। নিশীথ ল্যাপটপটা বন্ধ করে বলে উঠল, যেটা হয়নি সেটা নিয়ে ভেবে সময় নষ্ট করার কোনো মানে হয় না। বেটার হবে এরপর থেকে যদি তুমি এতটা কেয়ারলেস না হও। ওখানে আমি সঠিক সময়ে নাও পৌঁছাতে পারতাম রাত্রি। সরি নিশীথ, আমি মানছি আমার ভুল হয়েছে। তুমি তো জানো আমি ছোটো ছোটো ব্যাপারেও কতটা এক্সাইটেড হয়ে পড়ি, অন্যদিকে কোনো খেয়ালই থাকে না। সরি নিশীথ, I promise আর কোনোদিনও আমি এতটা কেয়ারলেস হব না। প্লিজ নিশীথ, তুমি রাগ করে থেকো না। তোমার ইচ্ছে হলে তুমি আমাকে আরও বকতে পারো, বাট প্লিজ রাগ করে থেকো না, প্লিজ প্লিজ। রাত্রি মোটামুটি প্লিজ শব্দটার বন্যা বইয়ে দিল, আর তার সাথে ছেলে মানুষই অভিব্যক্তি তো আছেই। নিশীথ এমনিতেই রাত্রির প্রতি রেগে ছিল না, কিন্তু যদি থাকতো তাহলে এমন করে বলার পরেও সে রাগ আর থাকবে না। নিশীথ একটু হেসে বলল, কি ব্যাপার, তুমি প্লিজ শব্দটার কপিরাইট নিয়ে নিয়েছো নাকি? এতবার বলছো যে? রাত্রি হেসে ফেলল। নিশীথের মনে যা রাগের কণা মাত্রও নেই সে বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই তার। রাত্রির প্রাণ খোলা হাসি দেখে নিশীথের মনেও যেন একটা অন্য খুশির পরশ ছুঁয়ে গেল। আর রাত্রি, তার মনে যে প্রত্যাশাগুলো জেগে উঠেছে তারা আর একবার নিজেদের অস্তিত্বের জানান দিয়ে গেল। রাত্রি অবশ্য তাদের অন্তরেই সীমাবদ্ধ করে রাখল। সে জানে অকারণে প্রত্যাশা বাড়িয়ে লাভ নেই। আশা ভঙ্গ হলে যে মনটাও ভেঙে চুরমার হয়ে যায় এটা রাত্রির অজানা নয়। তার থেকে বরং যেমন চলছে তেমনই চলুক। যদি কখনো রাত্রি তার অপ্রত্যাশিতভাবে তার ভাবনাগুলো, তার সুপ্ত প্রত্যাশাগুলো কোনো অলীক স্বপ্নের মতো পূর্ণ হয়ে যায়, তবে সেটা হবে রাত্রির জীবনে তার পরম প্রাপ্তি। তবে সেই প্রাপ্তি যদি নাও হয় তাতেও কোনো আক্ষেপ থাকবে না রাত্রির। পরদিন সকাল থেকেই রাত্রির মনটা দারুণ খুশিতে ভরে আছে। কারণটা বলার বিশেষ প্রয়োজন হয়তো নেই। অবশ্য রাত্রিও অত কারণ নিয়ে মাথা ঘামাতে চায় না। আনন্দের জোয়ারে ভেসে যেতেই সে এখন ভীষণ ব্যস্ত। তবে শুধু রাত্রি নয়, বাকিদের মধ্যেও আনন্দের উচ্ছ্বাস কিছু কম নয়। গতকাল যে খুশি খুশির সুর হঠাৎ একটা অপ্রত্যাশিত ঘটনার জোরে কেটে গিয়েছিল, সেটা যেন নতুন দিনের নতুন সূর্যালোকের সাথেই আবারও ফিরে এসেছে। আজ ওদের কাউকে দেখে মনেই হবে না যে কালকে রাতে ওরা কতটা বিমর্ষ ছিল। তবে এই যে সবাই আবার প্রাণ খুলে আনন্দে মেতে উঠেছে, এটা কিন্তু সম্পূর্ণ রাত্রির জন্যই সম্ভব হয়েছে। আসলে হয়েছে কি, কালকের অমন একটা ঘটনার পর সবারই মনটা বেশ খারাপ ছিল। একটু সাংঘাতিক দুর্ঘটনা একটুর জন্য ঘটেনি, ফলে সবার মন খারাপ থাকাটাই স্বাভাবিক। আজ সকালেও সবার মনমরা হয়েছিল। তবে যেখানে রাত্রি আছে সেখানে এই মনমরা বিষাদগ্রস্ত পরিবেশ থাকতেই পারে না। রাত্রি নিজেই উদ্যোগ নিয়ে সকলের মুখে আবার হাসি ফিরিয়ে এনেছে। আসলে সবার চিন্তা আর মন খারাপের কেন্দ্রবিন্দু তো সেই, তাই মন খারাপের বিষাদী মেঘগুলোকে সরিয়ে দেওয়ার দায়িত্বটা রাত্রি নিজেই নিয়েছে। আর এমন কাজে রাত্রি সফল হবে না সেটা আবার হতে পারে নাকি? ফলস্বরূপ এই মুহূর্তে আবার সবার মধ্যেই সেই পুরনো খুশির আমেজটা দেখা যাচ্ছে। সবাই আবার মেতে উঠেছে আনন্দে। তবে কালকের ঘটনা কথা সবাই মাথায় রেখেছে। আজ আর বাইরে কোথাও যায়নি ওরা। সামনেই বিশাল সুবিস্তৃত সমুদ্র সৈকতেই আজকের দিনটা উপভোগ করবে স্থির করেছে। সকালের ব্রেকফাস্টেরই সবাই প্রস্তুতি নিচ্ছে সমুদ্র স্নানের। নিশীথ অবশ্য আপাতত নিজের ঘরে একটা জরুরি কনফারেন্সে ব্যস্ত।
এমনিতেই সে স্পষ্ট জানিয়ে দিয়েছে সমুদ্র স্নানে সে অংশ নেবে না। কারণটা অবশ্য জানায়নি, বাকিরা তো জানার চেষ্টা করেইনি। আজ রাত্রির আর জানার চেষ্টা করলো না। কেন করলো না সেটা হয়তো সে নিজেও জানে না। শুধু আজ আর অন্য কোনো দিকে মন দিতে ইচ্ছে করছে না। মনের আঙিনায় যে খুশিগুলো জেগে উঠেছে তাদের প্রাণ ভরে উপভোগ করতে ইচ্ছে করছে। এই মুহূর্তে প্রতিটা কণাকে নিজের জীবনের সব কিছু দিয়ে অনুভব করতে ইচ্ছে করছে। কেসিটা অনেকক্ষণ হলো তৈরি হয়েছে, নিচে লনে বসে আছে। অবশ্য ফিনিক্স আর রোয়ানও আছে। নিশীথ তো এমনিতেই যাবে না, এখন অপেক্ষা শুধু রাত্রির। সে এলেই তারা শুরু করবে তাদের সমুদ্র স্নানের পর্ব। ওরা তিনজন বসে অপেক্ষা করার সাথে সাথে একটু গল্প করছিল। কারোর পায়ের শব্দ শুনে কেসিডা রাত্রি ভেবে খুশি হয়ে পেছন ফিরল, কিন্তু হতাশ হলো। রাত্রি নয়, নিশীথ এগিয়ে আসছে ওদের দিকে। নিশীথের পরনে সাধারণ পোশাক, সে তো আর সমুদ্রের স্নানে অংশ নিচ্ছে না না। সে এসে একটা চেয়ারে বসলো। কেসিডাকে অমন হতাশ হয়ে বসে থাকতে দেখে একটু হেসে বলল, আপনার আরও কিছুক্ষণ ওয়েট করতে হবে কেসিডা, এক্ষুনি শুনে এলাম। এক্ষুনি হতাশ হয়ে কিন্তু লাভ নেই। কেসিডা অবাক হয়ে বলল, আপনি কি করে জানলেন এখনও ওয়েট করতে হবে কেন? কারণ আসার সময় আমি শুনতে পেলাম রাত্রি এখনও সুইম স্যুট নিয়ে কনফিউশনে রয়েছে। What? Writ এখনও সুইম স্যুটই পরেনি? নো ওয়ে, আর আমি পারছি না, অনেকক্ষণ হয়েছে। কেসিডা আর অপেক্ষা না করে নিজেই উঠে গেল রাত্রিকে আনার জন্য। সেদিকে তাকিয়ে উপস্থিত তিনজন পুরুষই একটু হাসল। নারীদের সাজসজ্জা সংক্রান্ত বিষয়ে সময় যে লাগবে এটা তো আশ্চর্য কিছু নেই। এখনও কিছু সময় অপেক্ষা করতে হবে সেটাও আর বলার অপেক্ষা রাখে না। সুতরাং পুরুষমণ্ডলী নিজেদের আলোচনায় মগ্ন হলো। বেশ কিছুক্ষণ পরে দুই রমণীর আগমনের আভাস পাওয়া গেল। তারা হাসতে হাসতে এগিয়ে আসছে। সেই হাসির শব্দই তাদের আগমনের খবরটা আগেভাগেই পুরুষমণ্ডলীর কাছে পৌঁছে দিল। খুব স্বাভাবিকভাবেই তিনজনের দৃষ্টি নিবদ্ধ হলো সেই দিকে, যেদিক থেকে ভেসে আসছে মিষ্টি হাসির সুর। একসময় শুধু হাসির শব্দই নয়, তাদের অধিকারিণীদেরও দেখা গেল। কেশিটা যথেষ্ট সুন্দর, আর বিশেষ করে তার দুঃসাদা অঙ্গে লাল সুইমস্যুটটা যেন তার রূপে অগ্নিসংযোগ করছে। তবে কেশিটার অমন চোখ ধাঁধানো রূপ ছাপিয়েও রাত্রির রূপের ছটা যেন উজ্জ্বল হয়ে উঠছে। রূপের আঙ্গিকে রাত্রি নিঃসন্দেহে অসম্ভব সুন্দরী, কিন্তু আজ যেন তার রূপের একটা সম্পূর্ণ অন্য দিক উন্মোচিত হয়েছে। তার পরনে আছে সাদা আর গোলাপি মিশ্রিত ফ্লোরাল প্রিন্টের একটা full sleeve one piece swimsuit.
কোমরের কাছটায় সুন্দর ভঙ্গিমায় অবস্থান করছে একটা সুদৃশ্য ম্যাচিং স্কার্ফ। সর্বাঙ্গের কোথাও কোনো অলঙ্কার নেই, না কোনো মেকি প্রসাধনীর ছোঁয়া। নিতান্তই সাধারণ রূপে আজ সে যেন ধরা দিয়েছে অসাধারণ। সবার মাঝে রাত্রিকে অসাধারণ লাগছে। কোনো অলঙ্কার, কোনো প্রসাধনী ছাড়াও রাত্রির রূপ যেন দ্বিগুণ হয়ে ফুটে উঠেছে। হয়তো তার নিজস্ব রূপের ঔজ্জ্বল্য এতটাই প্রখর ছিল, মেকি প্রসাধনীর আড়ালে এতদিন তাদের আভাস পাওয়া যায়নি। সাধারণত এমন পোশাকে সমস্ত নারীকেই অতিরিক্ত আকর্ষণীয় দেখায় সুইমস্যুট পরলে। অধিকাংশ পুরুষের চোখেই এমন রূপে তারা হয়ে ওঠে যৌন আবেদনময়ী, ঠিক যেমনটা মনে হচ্ছে ক্রেসিডাকে দেখে। কিন্তু রাত্রির নিখুঁত দেহ জুড়ে যেন সেই আবেদনের সঙ্গে ফুটে উঠেছে একটা অনন্য স্নিগ্ধ সৌন্দর্য। উপস্থিত তিনজন পুরুষেরই যেন দু চোখের পলক একত্রিত করায় অলিখিত নিষেধাজ্ঞা জারি হয়েছে। তিনজনই অপলক দৃষ্টি নিবদ্ধ করে দুজন নারীকে দেখে যাচ্ছে এবং ফিলিক্সের চোখে অভিভূত মোহিত দৃষ্টি, রোয়ানের দৃষ্টিতে ফুটে উঠেছে মুগ্ধতায় জড়ানো অনন্য সৌন্দর্য উপলব্ধির এক নতুন অনুভূতি, আর নিশীথ, তার দৃষ্টিতে মিশেছে এক সম্পূর্ণ নতুন অনুভূতির প্রকাশ, অন্তত তার জন্য তো নতুনই। মুগ্ধতার পরশ ছাপিয়েও তার দু চোখে অন্য একটা অনুভূতি ভিড় করে আসছে, যাদের সে এখনও ঠিক চিনে উঠতে পারেনি। তবে সেই অনুভূতি যে তার অন্তরে এক অসীম তোলপাড়ের সৃষ্টি করছে, সেটা বুঝে নিতে কষ্ট হলো না নিশীথের। নিশীথ তার অন্তরের এই তোলপাড় থামানোর কোনো চেষ্টাও করল না। অবশ্য সেই চেষ্টা করার মতো সামর্থ্যও হয়তো আপাতত তার নেই। তিনজনই এখনও সেই অপলক নেত্রী চেয়ে আছে রাত্রির দিকে। এদিকে কখন যে ক্রেসিডা আর রাত্রি ওদের কাছে এসে দাঁড়িয়েছে সেদিকে তাদের কোনো হুঁশই নেই। ক্রেসিডা ওদের অমন অবস্থা দেখে একটু হেসে কিছুটা টোন কাটার ভঙ্গিমায় বলল, I know we are looking very hot, but তাই বলে এমন হাঁ করে তাকিয়ে থেকো না তোমরা। ক্রেসিডার কথায় যেন তিনজনেই ঘোর কাটল। রোয়ান হঠাৎ খুব অস্বস্তিতে পড়ে গেল। এমনভাবে যে সে তাকিয়েছিল এটা ভাবতেই তার অস্বস্তি হচ্ছে। সে তৎক্ষণাৎ অন্যদিকে চোখ ফেরালো। ফেলিক্সের প্রতিক্রিয়া অবশ্য কিছুটা আলাদা, কারণ তাদের সম্পর্কটাও কিছুটা আলাদা। সে একটু হেসে উঠে রাত্রির কিছুটা কাছে গিয়ে একটা হাত নিজের উন্মুক্ত সুঠাম বুকের ওপর রেখে বলল, একেবারে মেরে ফেলার মেরে ফেলার প্ল্যান করেছো নাকি? এবারে কিন্তু সত্যিই হার্ট অ্যাটাক হয়ে যাবে আমার। রাত্রিও হেসে তার একটা হাত ফিলিক্সের বুকের ঠিক বাঁ দিকটায়, যেখানে আমাদের হৃৎপিণ্ড নামক যন্ত্রটি অবস্থান করে, সেখানে রেখে বলল, এই হাটে প্রবেশ করার জন্য কত মেয়ে অপেক্ষায় দিন গুনছে বলো তো ফিলিক্স, সেখানে তাদের আগেই কোনো অ্যাটাক আসতেই পারে না। কেসিডার একটু হেসে কিছুটা নাটকীয় ভঙ্গিতে বলল, ফিলিক্স তুমি এতেই এই বলছো? তাহলে যদি রিট ওই ব্ল্যাক টু পিস সুইমস্যুটটা পরতো তাহলে কি করতে? ওটাই যা দেখায় না রিটকে, আমি দেখেছি, উফ চোখ ফেরানো যায় না। এখানে নিয়ে এসেছে, বাট গড নোস কেন ওই সুইমস্যুটটা পরলো না। আমি তো কতবার রিতকে বললাম ওই ব্ল্যাকটা পরতে, ওটা পরতে বেশ, ওটা পরতে, বাট শুনলোই না, সে এই ফুল ফুল স্লিভটা পরলো। এমনি ওরকম তো মাঝে মাঝে পরাই হয়, রাত্রি বলল। আজ ভাবলাম একটু স্বাদ বদল করতে ক্ষতি কী? ফুল স্লিভ সুইম ওয়্যার কোনো তো পরাই হয়নি, এটাও আজ ফার্স্ট টাইম পরলাম। ওদের কথার মাঝে অবশ্য নিশীথ নিজেকে সামলে নিয়েছে, তবে তার মধ্যে কোনো অস্বস্তির লক্ষণ দেখা গেল না। নিশীথ একবার ভালো করে রাত্রির দিকে তাকালো। সত্যিই একটা অনন্য সুন্দর সৌন্দর্য যেন ঘিরে রয়েছে রাত্রিকে। বিশেষত তার মিশ কালো ঈষৎ দীর্ঘ চুলগুলো যেন তার সৌন্দর্যে একটা অনন্য মাত্রা এনে দিয়েছে। নিশীথ বুঝতে পারছে রাত্রির প্রতি সে একটা অন্যরকম আকর্ষণ একটু একটু করে গড়ে উঠছে তার অন্তরে, তবে তারা এখনও স্পষ্ট নয়, আবার খুব অস্পষ্টও হয়তো নয়। নিশীথ আবারও সেই দ্বিধা আর বিভ্রান্তিটা অনুভব করল। হঠাৎ সৃষ্টি হওয়া এই নতুন পরিস্থিতিটা যেন কিছুতেই তার আয়ত্তে আসতে চাইছে না। তবে এই মুহূর্তে নিশীথ বিশেষ কিছু ভাবল না। ফিলিক্স, রোয়ান, ক্রেসিডা এবং রাত্রি সবাই মিলে এগিয়ে গেল সমুদ্র সৈকতের দিকে। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা সবার খুবই ভালো লেগেছে। বলেছিলাম খুব সুন্দর মুহূর্ত হতে চলেছে। আস্তে আস্তে নিশীথ নিজের অনুভূতিগুলোকে স্বীকার করছে, সেটা হোক অস্পষ্ট, তবুও তাদের স্পষ্টরূপে চেনার প্রচেষ্টা নিশীথ আস্তে আস্তে করছে। তবে এটা এখনও সম্পূর্ণ নয়, আরও কিন্তু বিশেষ কিছু স্পেশাল পর্ব পরবর্তীতে বাকি আছে। এই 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 কদিন এই পুরো ট্রিপটাই কিন্তু খুব স্পেশাল স্পেশাল অনেক কিছু হতে চলেছে। শুনতে থাকুন, একটাও মিস করবেন না। সামনেতে আরও স্পেশাল পর্ব হতে চলেছে, শুনতে থাকুন। আজকের মতো এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।